সরকারি মাদ্রাসার শিক্ষক বদলির প্রতিবাদে ছাত্রছাত্রীরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন শুরু করেছে। রাস্তা অবরোধের ফলে অবরোধের দুপাশে প্রচুর গাড়ি আটকে রয়েছে। অবরোধস্থলে প্রচুর পুলিশ এবং টিএসআর বাহিনী মজুত রয়েছে। ঘটনা কৈলাসহরের টিলাবাজার এলাকায়। উল্লেখ্য, কৈলাসহরের টিলাবাজার এলাকায় অবস্থিত সরকার পরিচালিত টিলাবাজার ইসলামিয়া ফাজিল উচ্চতর মাদ্রাসায় প্রায় সাড়ে তিনশো ছাত্রছাত্রী রয়েছে। দীর্ঘদিন ধরে এই মাদ্রাসার শিক্ষকের স্বল্পতা রয়েছে। এই অবস্থায় বিগত দুদিন পূর্বে শিক্ষা দপ্তরের পক্ষ থেকে মাদ্রাসার এরাবিক শিক্ষক সিরাজুল ইসলামকে অন্যত্র বদলি করা হয়েছে। শিক্ষক বদলির খবর শুনে ছাত্রছাত্রীরা ক্ষোভে ফেটে পড়েন এবং উত্তেজিত ছাত্রছাত্রীরা টিলাবাজার এলাকায় কৈলাসহর রাঙ্গাউটি রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন শুরু করে। যতক্ষণ অবধি দপ্তরের পক্ষ থেকে বদলির আদেশ প্রত্যাহার করা না হবে, ততক্ষণ অবধি রাস্তা অবরোধ প্রত্যাহার করা হবে না বলে জানান অবরোধকারীরা। রাস্তা অবরোধ বেলা এগারোটায় শুরু হওয়ার পর সোয়া এগারোটা নাগাদ কৈলাসহরের মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকারের নেতৃত্বে বিশাল পুলিশ এবং টিএসআর অবরোধস্থলে হাজির হয়েছেন। রাস্তা অবরোধের ফলে নিত্যযাত্রী সহ পথচারীরা আটকে পড়েছেন। সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা অবরোধস্থলে আসার কথা রয়েছে।
দীর্ঘদিন থেকে আমাদের টিলাবাজার ইসলামিয়া দ্বাদশ শ্রেণী মাদ্রাসায় প্রচুর পর্যায়ে পরিমাণে শিক্ষকের ঘাটতি রয়েছে। এমতো অবস্থায় গতকালকে আমরা হঠাৎ শুনতে পারি যে আমাদের মাদ্রাসায় অ্যারাবিক পিজিটি শিক্ষক মোহাম্মদ সিরাজুল ইসলামকে এই জায়গা থেকে বদলি করা হয়েছে। আমরা আজকে এই আন্দোলনে নেমেছি যাতে অতি সত্বর শীঘ্রই যাতে আমাদের শিক্ষকের বদলি বাতিল করা হয় এবং পুনরায় ওনাকে মাদ্রাসায় রাখা হয়, এই জন্য আমরা আন্দোলনে নেমেছি।
এই মাদ্রাসায় মূলত কতজন শিক্ষক রয়েছেন?
আপনারা আশ্চর্য যাবেন যে একটি দ্বাদশ শ্রেণী মাদ্রাসায় বিশেষ করে পিজিটি টিচারের মধ্যে দীর্ঘদিন থেকে, দীর্ঘ কয়েকটি বছর থেকে বাংলা ইংরেজি বিষয়ক টিচার টিচার নেই। বর্তমানে সিক্স টু টুয়েলভ পর্যন্ত ছয় থেকে সাতজন শিক্ষক রয়েছে। আপনারা আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করুন যে ছয় থেকে সাতজন শিক্ষকে কি একটি মাদ্রাসা, দ্বাদশ শ্রেণী মাদ্রাসা চালাতে পারে? আমরা চাই যে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক দেওয়া হোক এবং যে শিক্ষক নেওয়া হয়েছে ওনাকে পুনরায় দেওয়া হোক এবং মাদ্রাসায় পঠন পাঠন যাতে কোনো রকম ব্যাঘাত না ঘটে, আমরা অনুরোধ জানাচ্ছি আপনাদের।
আপনাদের মাদ্রাসার মানে মূলত ছাত্রছাত্রীদের সংখ্যা কতজন?
আমাদের মাদ্রাসায় ছাত্রছাত্রী তিনশোর উপরে আছে।
তো আপনাদের এই শিক্ষক বদলির প্রতিবাদে আপনারা কি দপ্তরে কাউকে জানিয়েছেন?
আমরা আজকে মাননীয় ডিও স্যারের কাছে গিয়েছিলাম, ওনাকে আমরা জানিয়েছি।
তো আপনারা কতক্ষণ এই রাস্তা অবরোধ রাখবেন?
আমরা যতক্ষণ না পর্যন্ত কোনো একটা ফয়সালা না হবে আমরা রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকবো এবং আন্দোলন করব।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.